ট্রেন থেকে নেমেই দেখলাম পোড়া মাটির ইটে বাঁধানো একখানি স্টেশনের পাশেই একটা আলপথ। সেই পথ বহু দূরে মিশে গেছে কচুবনের দিকে। কোম্পানি থেকে আমাকে ছাতিমপুরের মার্কেট সার্ভে করতে পাঠিয়েছে। পিঠের ব্যাগে এক গাদা কাগজপত্র। এমন ম্যানেজার যেন কোনো শত্রুর কপালেও না জোটে। একদিনের মধ্যে এত বড় এলাকার সার্ভে করা সম্ভব? সে আর ওই ম্যানেজারকে কে বোঝায়? পোড়ামাটির ইটে বাঁধানো স্টেশন থেকে নামতেই একটি লোককে দেখলাম তাল গাছের নিচে বসে ভাত খাচ্ছে। সম্ভবত মাঠে চাষবাস করছিল। যাই দেখি যদি কোনো উপায় বাতলাতে পারেন তিনি। বলছি দাদা, এখানে সামনাসামনি কোনো বাজার আছে? কে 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 বটে? আমি। এখানে সামনাসামনি কোনো বাজার আছে?
বাজার? বাজার তো এখন পাবে না গো ভাই, সে তো কোন সকালে উঠে গেছে।
বুঝলুম। তা এখানে বাজারটা কোন দিকে সেটা বলতে পারেন? লোকটা তার তর্জনী কচুবনের দিকে নির্দেশ করে বললেন,
ওই যে ওইখানে।
কিন্তু দাদা ওখানে তো বন জঙ্গল। লোকটা ভ্রু কুঁচকলেন।
হ্যাঁ, ওই কচু বন পেরোলেই বড় রাস্তা, ওই রাস্তার ওপারেই সকাল সন্ধ্যা বাজার বসে।
তা এখান থেকে কি কোনো গাড়ি ঘোড়া পাওয়া যাবে? লোকটা মাথা চুলকোল।
না ভায়া, তা তো এখানে পাবে না তুমি, কিন্তু কেউ যদি ভ্যানটা নিয়ে এই রাস্তা দিয়ে ফেরি করতে যায় তাকে বলে দেখতে পারো, যদি তোমায় নিয়ে যায়।
লোকটাকে ধন্যবাদ জানিয়ে হাঁটতে শুরু করলাম। কাঠফাটা রোদের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। দূর দূরান্ত অব্দি কোনো ভ্যান বা রিক্সার টিকিটাও নজরে পড়ল না। এদিকে গরমে ঘেমে নিয়ে সারা শরীর প্রায় ভিজে একসা। মনে হচ্ছে এখনো 3 কিলোমিটারের রাস্তা হাঁটতে হবে। যেতে যেতে নিজের কপালকে দুষছিলাম। ভগবানকে বলছিলাম, এতদিন ধরে তো রোদের ঘন ঘটা দিলে, এবার একটু দয়া করে বৃষ্টি দাও, আর যে সইছে না। সাথে জুটেছে ম্যানেজারটা। ওই বলতে বলতে ফোন বেজে উঠল। বেজার মুখে ফোনটা ধরেই ফেললাম। হ্যাঁ স্যার, বলুন।
কৃষ্ণনন্দ পৌঁছে গেছো নাকি?
হ্যাঁ স্যার, কিছুক্ষণ আগে পৌঁছেছি।
বেশ বেশ, না এবার কাজে লেগে পড়ো। শোনো, সব কাজ সেরে তবেই ফিরবে। দরকার হলে আজ রাতটা ওখানেই থেকে যাবে।
ফোনটা রেখে দিলাম কিচ্ছু না বলে। ব্রহ্মতালু যেন তেতে উঠেছে। বললেই হলো থেকে যাও, কোথায় থাকবো আমি? এই ভরা মাঠের মধ্যে কি রাত কাটাবো? আশ্চর্য! দূর, একদিন ছেড়েই দেবো চাকরি। ঠিক সেই সময় আমার হাতে দু এক ফোঁটা জল পড়ল। আকাশের দিকে তাকিয়ে দেখলাম রাশি রাশি মেঘের দল এসে রোদকে ঘিরে দিয়েছে।
সঙ্গে সঙ্গে আরো দু চার ফোঁটা বৃষ্টি আমার গায়ে এসে পড়ল, আর হু হু করে ঠান্ডা বাতাস। হ্যাঁ, বাঁচলাম। এসব ভাবতে ভাবতেই ভয়ঙ্কর কান ফাটানো একটা শব্দ যেন চারপাশ ফেটে পড়ল। কান থেকে হাতটা সরিয়ে বুঝতে পারলুম মাঠের মাঝখানে টাওয়ারে একটা বাজ পড়েছে। সর্বনাশ! এখন বৃষ্টির চেয়ে এই মেঘের কড়কড়াতি বেশি হবে দেখছি। সামনের ক্ষেতে চাষ করা একটা চাষিকেও আর দেখতে পেলাম না। আবহাওয়ার পূর্বাভাস পেয়ে আগেই চলে গেছে হয়তো ওরা। ঠিক সেই সময় পথের ধারেই একটা চালা ঘর দেখতে পেলাম, খড় দেওয়া ছাউনি। সেখানে ছুটতে গিয়ে মাথাটা বাঁচালাম কোনো মতে। তারপরেই বৃষ্টিটা ঝেপে এলো। মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। ওই খড়ের চালাঘর থেকেও ফোঁটা ফোঁটা জল পড়তে শুরু করলো। কিন্তু বাইরে চারপাশে যে অপরূপ সৌন্দর্য দেখলাম প্রকৃতির, সে শোভা বলে বোঝানোর নয়। আমায় যেন মুহূর্তে মুগ্ধ করে দিল। চারপাশে সবুজের সে বাহার দেখে চোখ দুটো যেন আমার জুড়িয়ে গেল। আহা, ভাবতেও ভালো লাগে এ আমার সোনার বাংলা। সামনে খানিকটা দূরে একটি গাঁয়ের ছেলেকে দেখলাম। খালি গায়ে একটা ধুতি পরে এই বৃষ্টির মধ্যে দুটো ছাগলকে নিয়ে আলপথ দিয়ে হেঁটে যাচ্ছিল।
এই এই এই, হাট হাট, চল চল। মালতী, আমার কথা শোন কইছি, না হলে আমি কিন্তু মাকে কয়ে দেব যে তুই আমাকে কেমন ধারা নাজেহাল করছিস। দেখবি তখন কেমন পিঠের মার পড়ে। আরে লক্ষ্মীটাকে দেখে তো শিখতে পারিস নাকি? ও আমার লক্ষ্মী বাচ্চা, আর তুই বেয়াদব কোথাকার। না দাঁড়া দাঁড়া বলছি, আরে আসতে চ। মালতী।
ওর কথা শুনে হাসি পেল খুব। অবলা ছাগল ছানাগুলোর সাথে এমনভাবে কথা বলছে যেন ওরা ওর কত কথা বুঝছে। অবলা পশুগুলোকে যে ও সন্তান স্নেহ করে তা ওর কথাতেই স্পষ্ট।
আগে কে আপনি বাবু, এখানে একা দাঁড়িয়ে আছেন?
আচমকা পাশে ছেলেটিকে দেখে চমকে উঠলাম। বুকের ভিতরটা কেমন ধড়াস করে উঠল। হতচকিত হয়ে বললাম, না মানে আমি শহর থেকে এসেছি একটা কাজে, বৃষ্টির জন্য এখানে একটু আশ্রয় নিচ্ছি আর কি।
হ্যাঁ, আগে দেখেই বুঝেছি আপনি শহর থেকে এসেছেন। তা আপনি তো একেবারে ভিজে গেছেন দেখছি। এখানে না দাঁড়িয়ে কারো বাড়ি গিয়ে তো দুদণ্ড জিরিয়ে নিতে পারতেন।
না না ভাই, আসলে আমি এ গ্রামের কাউকে চিনি না তো।
আরে বাবু, অত লজ্জা পাচ্ছেন কেন? আরে আমি তো আছি নাকি। আপনি আসুন দেখি, আমার সাথে আসুন।
অবাক হলাম, একটা অচেনা অপরিচিত লোককে ছেলেটা বাড়ি নিয়ে যেতে চাইছে। সত্যি গাঁয়ের মানুষ কত সরল, ভাবতেও অবাক লাগে।
আসুন বাবু আসুন, দেরি করবেন না, হ্যাঁ, আকাশের অবস্থা খুব ভালো নয়।
ছেলেটা আমাকে একটা কচু পাতা দিল আর নিজেও একটা নিয়ে ছাগলগুলোকে ডাকতে ডাকতে এগিয়ে চলল।
এই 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 চল চল, আসুন বাবু, আপনি এদিক দিয়ে আসুন দেখি, আসুন।
হ্যাঁ গো, তোমার নাম কি?
আগে আমার নাম বকুল।
আচ্ছা, তা বকুল, তোমার বাড়ি কোথায়?
ওই যে বাবু দেখুন, ওই মাঠের শেষে ওদিক পানে চেয়ে দেখুন, ওই বাড়িটা।
দেখলাম ক্ষেতের মাঝখানে একটা কুঁড়ে ঘর। বকুল পা চালিয়ে কুঁড়ে ঘরের দিকে এগিয়ে যাচ্ছিল। দাঁড়াও বকুল, দাঁড়াও, যা বৃষ্টি, এত জোরে হাঁটতে গিয়ে পা পিছলে না পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ বাবু, আসেন আসেন, আপনি সাবধানে আসেন। আসলে কি বলুন তো, বাড়িতে মা একা আছে তো, তাই ছুটে যাচ্ছি। এই ছানাগুলোকেও তো পৌঁছে দিতে হবে আবার, ওরাও যে ভিজছে। এই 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 আয় আয়, তোরা সাবধানে আয় দেখি, আয় আয় আয়।
কুঁড়ে ঘরের সামনে এসে দাঁড়াতেই বকুল থমকে দাঁড়ালো। কি হলো, দাঁড়িয়ে পড়লে যে?
না বাবু, কিছু নয়।
বকুল আমার দিকে হাঁ করে চেয়ে রইল, তারপর বলল,
যান না বাবু, আপনি যান, আমি মালতী আর লক্ষ্মীকে গাছের তলায় বেঁধেই আসছি।
না না, আমি ওভাবে ঘরে ঢুকলে মাসিমা খারাপ ভাবতে পারেন, তুমি বরং ওদেরকে খুঁটিতে বেঁধে এসো।
না না বাবু, আপনি যান না, ভিতরে যান, কিচ্ছুটি হবে না।
বকুল রীতিমতো জোড়াজুড়ি শুরু করল। আমি এগিয়ে গেলাম কুঁড়ে ঘরের দরজার দিকে। দরজার বাইরে থেকে ডাক দিলাম, মাসিমা, মাসিমা। একজন সাদা থান পরিহিত মহিলা বেরিয়ে এলেন।
কে কে আপনি? কি হয়েছে বলুন?
আসলে বকুল আমাকে এখানে নিয়ে এলো।
বকুল নিয়ে এলো আপনাকে? তা কোথায় আমার বেটা, কোথায়? সেই কখন মাঠে গেছে ছাগলগুলোকে নিয়ে, এখনো তো ফেরার নাম নেই।
ওই তো ওই গাছের তলায় ছাগলগুলোকে বাঁধতে গেছে মনে হয়। গাছটার দিকে খেয়াল করতেই দেখলাম ওখানে ছাগল ছানা দুটো ঘুরে বেড়াচ্ছে। বকুলকে ওখানে দেখতে পেলাম না।
কোথায় কোথায় গেল আমার বেটা, কোথায়?
এই তো এক্ষুনি এখানেই ছিল, কোথায় গেল? বকুল, বকুল! বকুলকে হাজার খুঁজে ওখানে আশপাশে দেখতে পেলাম না। বকুল!
বকুল, বাবা আমার কোথায় গেলি?
বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ছুটে গেলাম সেই চালাঘরের দিকে যেখানে বকুলের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। সাথে ওর মাও এলো। ততক্ষণে বৃষ্টি অনেকটা ধরেছে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর মাঠের মাঝখানে টাওয়ারের ঠিক নিচটায় বকুলের বডি দেখা গেল। এমনভাবে পড়ে আছে যেন খুব শান্তিতে বকুল নিদ্রা যাপন করছে। বকুলের মা চিৎকার করে কাঁদছিল তখন, আর প্রলাপ বকছিল। ততক্ষণে কিছু গ্রামবাসী ছুটে এসেছে সেখানে। আমার সারা শরীরে নিশ্চল পাথর হয়ে গেল। তখন ওই বাজটা টাওয়ারে নয়, আসলে বকুলের গায়ে পড়েছিল। তাতেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বকুলের মৃত্যু হয়েছে। কানের পাশে কে যেন ফিস ফিস করে বলে গেল,
বাবু, পারলে আমার মাটাকে একটু দেখবেন, আর মালতী আর লক্ষ্মীটাকেও।
মুহূর্তের জন্য মনে হলো বকুলের দায়িত্ববোধের কাছে আমার এই চাকরির দায়িত্ব বড্ড তুচ্ছ, বড্ড নগণ্য।